সুন্দর একটা চেহারা দেখে কাউকে অনেক ভালো মানুষ ভাবাটা আসলেই অনেক বড় একটা ভুল। বরং একটা সুন্দর মন পারে সৌন্দর্যের আসল পরিচয় ফুটিয়ে তুলতে। সৌন্দর্য দেখে কখনো ভালোবাসা হয় না, বরং আমরা যাকে ভালোবাসি তাকেই সুন্দর ভাবতে শুরু করি। তবে কারো ভেতরের সৌন্দর্য দেখতে গেলেও একটা সুন্দর দৃষ্টি আর মনের প্রয়োজন হয়, নয়তো সবসময় ভুল খুঁজে ফেরা মানুষগুলো তো জাতীয় পতাকার মাঝেও ভুল খুঁজে পায়। ওয়াদা আর পুরনো স্মৃতির মাঝে পার্থক্য কি জানেন? ওয়াদা আমরা ভেঙে ফেলি আর পুরনো স্মৃতি আমাদের ভেঙে ফেলে। প্রয়োজনের খাতিরে যদি সম্পর্ক তৈরি করেন, সেই সম্পর্ক ভেঙে যাবেই। তাই ভালোবেসে সম্পর্ক তৈরি করুন। হাজারো ঝড় তুফান বয়ে গেলেও সম্পর্কগুলো কখনো ভেঙে যাবে না। একটা সুন্দর মন একটা সুন্দর চেহারার থেকেও অনেক বেশি ভালো। সেজন্য বেঁচে থাকার জন্য সবসময় এমন কাউকেই বেছে নিন যার মন চেহারার থেকেও অনেক সুন্দর। আপনার খারাপ সময়ের কথাগুলো এমন কাউকে বলুন যে আপনার খারাপ সময়েও আপনাকে একা করে দেবে না। নয়তো মোবাইল হোক আর মানুষ, এটা স্বাভাবিক যে যখন নেটওয়ার্ক থাকে না তখন সবাই গেম খেলতে শুরু করে। আপনাকে মানুষ দুটি কারণেই পছন্দ করে না, হয় আপনার কাজ তার ভালো লাগে না, নয়তো আপনার কাছে যা আছে সেটা তার কাছে নেই। মানুষ ঠিক বলে, আমরা পৃথিবীতে দুদিন বাঁচি, যে দিনটা আমাদের পক্ষে থাকে আর যে দিনটা আমাদের বিপরীতে থাকে। তবে আপনার পক্ষে থাকলে কখনো অহংকার আপনার মাঝে আসতে দেবেন না, কারণ আপনার জীবনের প্রাপ্তিগুলো আপনার নয়, আপনি যা পেয়েছেন তা সৃষ্টিকর্তার কাছ থেকে। আপনি সম্পর্কের মূল্য শিখেছেন পরিবারের কাছ থেকে, আপনি ভালোবাসতে শিখেছেন বাবা মায়ের কাছ থেকে, আপনি লেখাপড়া শিখেছেন শিক্ষকের কাছ থেকে।
আপনি কাজ শিখেছেন অবশ্যই অন্য কারো কাছ থেকে, আর জীবনের শেষ ঠিকানা কবরেও যাবেন অন্তত চারটি ঘাড়ের উপর চড়ে। তবে কিসের এই অহংকার? আজ থেকে না হয় জীবনটাকে নিয়ে একটু ভাবুন।